হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন সুন্দর ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি তখন শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিচ্ছিল। তারপর আমি ভাবলাম যে তাহলে আমি লেপা পোছাটা করে নিই। তার জন্য এই দেখো গোলার বালতি নিয়ে চলে এসেছি লেপা পোছা করার জন্য। এখন সব জায়গায় জায়গায় এরকমভাবে লেপবো, গোলা ঘর, উঠোন, তারপরে তোমার উনুনের পাড়। তো এখন তো আমি উনুনে রান্না করি না, তো শাশুড়ি মার পেছনে রান্না করে ওই উনুনের পাড়টাও লেপে নেব। তো এই দেখো বন্ধুরা, দেখতে থাকো আমার ব্লগটা প্রথম থেকে শেষ অবধি। আর তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তো চলো একে একে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। লেপা পোছা হয়ে গেল। যেহেতু আমরা এখন গরম পড়ে থেকেই প্রথম দিকটাই রান্নাঘরেই খেতাম, তারপরে যখন খুব গরম পড়লো রান্নাঘরে তো আর পাখা নেই, আর ওই গরমের ভেতরে রান্নাঘরে বসে খেতে খুবই অসুবিধা হতো, তার জন্য পাকা ঘরেই খেতাম। তো ওখান থেকে থালা বাসন কটা বের করে নিয়ে এসে ধুয়ে মেজে উপর করে রেখে দিলাম। তারপরে এই দেখো ব্রাশ করতে করতে এখন সোজা হেঁটে যাচ্ছি, একটুখানি রাস্তা দিয়ে হাঁটা চলা করব। আর কি বলতো, ভোরবেলায় ওঠাটা না খুবই উপকার জানো তো, কিন্তু আমরা তো ভোরবেলা উঠতেই পারি না, কারণ রাত্রে শুতে শুতেই অনেকটা রাত হয়ে যায়। খুব তাড়াতাড়ি উঠতে পারি না, আবার খুব দেরি করে উঠি না, 6টার মধ্যে উঠে পড়ি, বা 6টা বাজতে 10 মিনিট আগে বা 6টা 15 এরকম হয়ে যায় কোনো কোনো দিন। তো এই যে যেটুকু পারি সেটুকু করি, না পারি আমার শাশুড়ি মা করে এখন। তো এদিকে দেখো আমি ব্রাশ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো এখন সোজা চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। চেঞ্জ বলতে মানে উল্টো করে পেতে দেবো, আবার দুদিন চলুক তারপরে আবার তুলে কেচে দেবো, কারণ এত ঘন ঘন কাচা আমার পক্ষে সম্ভব না। আর অরিত্রীর পাপা ব্যাটা ছেলে মানুষ, ও কতক্ষণ বাড়ি থাকবে বলো? সবসময় তো কাচা ধোয়া নিয়ে পড়ে থাকলে হবে না, কারণ ওরও কাজকর্ম আছে। ও কাজ যদি না করে তাহলে আমাদের সংসারটা চলবে কী করে, তাই না? এখন এটা তখন সেটা লাগবে, তারপরে যে সামনে প্রচুর খরচ আছে, বুঝতে পারলে? তার জন্য যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি, মানে যেভাবে পারি সেভাবে করার চেষ্টা করি, যে না এভাবে করলে মানে ভালো হবে, তো সেইভাবেই করার চেষ্টা করি। এখন থেকে আমাদের আর চালের অভাব হবে না। আর এই দেখো আমার শ্বশুরমশাই যে কালকে ধান ভাঙিয়ে নিয়ে এসছে, আমার শাশুড়ি মা এক বস্তা ধান সেদ্ধ করেছিল তো, সেই ধানটা এই যে ভাঙিয়ে নিয়ে এসছে। চালগুলো দেখো কেমন হয়েছে, একটু কালো কালো হয়েছে, কারণ বাড়ির চাল তো এরকমই হয়, কিন্তু বাড়ির চালের স্বাদ বেশি হয় জানো তো, অনেক ভাত খাওয়া যায়। কিন্তু দোকানের চাল দেখতে সুন্দর হলেও মানে অতটা টেস্টি হয় না, মানে ভাতগুলো অত স্বাদ থাকে না। আর বাড়ির চালগুলো দেখলে তো কেমন মিনিকেট চাল, দেখে মনে হচ্ছে মিনিকেট চাল, মানে কালো কালো মাছিতে পুরো ভর্তি। আমরা ওগুলো কিন্তু কালো কালো মাছিই বলি, ঠিক আছে। এই চালগুলোই যদি মানে যেখানে বিক্রি করা হয় সেখানে পড়তো আর কি, তো সেগুলো এই কালো কালো চালগুলো ছাঁটাই করে মানে সুন্দর করে ফ্রেশ করে সাদা চাল বের করতো। কিন্তু আমাদের তো আর এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই, তাই যখন ঝাড়বে চালগুলো তখন ওই কালো কালো খুদগুলো অল্প অল্প করে মানে বেছে আলাদা করে রাখার চেষ্টা করব, তখন ওটা কিন্তু খুদ হয়ে যাবে, ঠিক আছে। ওই যে মাঝে মধ্যে খুদের খিচুড়ি রান্না করে না, আমার শাশুড়ি মাও করে, আমিও মাঝে মধ্যে করতাম। তো এই খুদের খিচুড়ি ঝরঝরে করে কিন্তু দারুণ লাগে। তো এই দেখো ওগুলো খুদ হিসাবে ব্যবহার করা হবে। আর এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে এই যে নাইটিটা চেঞ্জ করে নিলাম। এখন যাব গোপালকে তুলতে, গোপালকে তুলে সেবা টেবা দিয়ে তারপরে বিছানা টিছানা তুলে ঘর ঝাড় দিয়ে তারপরে আবার আসবে এই দিকটাতে। শ্বশুর বাড়ির সব কিছুই আমার কাছে স্মৃতি হয়ে থেকে যাবে কিছুদিনের জন্য। তো এই দেখো এই ফুল গাছ থেকে ফুল তুলতাম, আমার ছাগলগুলো, আমি যে রান্না বান্না করি, আমার সংসারের কাজকর্ম সব কিছুই কিছুদিনের জন্য স্মৃতি হয়ে যাবে। তোমরাও আর দেখতে পাবে না, আমি আর পাবো না। ওই ঘরের কাজ সেরে চলে এসেছি। এই দেখো চা, এক কাপ করে চা করে, আর এই যে বিস্কুট মা দিয়েছিল এই বিস্কুটের প্যাকেটটা, জানো সেদিনকে বুনুকে রাখতে গেছিলো না, তো মা আবার এই বিস্কুটের প্যাকেটটা পাঠিয়ে দিয়েছিল। তো এক কাপ করে চা খেয়ে নিলাম বিস্কুট দিয়ে। আর আমার না একটা দুটো বিস্কুটে পোষায় না, সত্যি সত্যি বলছি। সকালবেলায় বিস্কুট দিয়ে চা খেতে বসলে মানে আমার 4-5টা বিস্কুট হলে ভালো হয়, মানে পেটটা একটু না ভরলে ভালো লাগে না। তারপরে কলে জল চলে এসছে, আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে, ওইদিকে সবাই বসে আছে জল নেবে। তো এদিকে দেখো আমি হাঁড়িটাকে ধুয়ে ভালো করে, ওই যে চায়ের কাপ হাঁড়ি ওগুলো তো ধুয়ে নিলাম, আর ভাতের হাঁড়িটাকে ভালো করে ধুয়ে এই যে পেতে রেখে যাব এখানে, এক হাঁড়ি জল হলে তারপরে নিয়ে যাব ওইদিকে। চলে এসেছি সকালবেলায় সমস্ত কাজ সেরে বান্ধবীর বাড়িতে। দেখো কি সুন্দর লেবু হয়েছে ওদের গাছে, থোকা থোকা লেবু হয়েছে। তো আমি আবার লেবু নিতে আসলাম, বান্ধবী সেদিনকে বলেছিল যে গিয়ে নিয়ে আসবা, তো আমি এই যে লেবু নিতে এসেছি। আর লেবুগুলো না ভীষণ সুন্দর আর খুব সুন্দর রস।
আমার লেবু খুব একটা পছন্দ না, মানে খুব একটা খেতে ভালো লাগে না, শুধুমাত্র ডাল ভাত ছাড়া। তো অনেকে দেখি মানে মাংস টাংস বা মাছের ঝোলের সাথেও কিন্তু লেবু খায়, কিন্তু আমার ওসব ভালো লাগে না। আমার ডাল দিয়ে মানে ঠিক আছে, আর অন্য কোনো কিছু দিয়েই কিন্তু ভালো লাগে না। চলো লেবুটা নিয়ে এখন বাড়ির দিকে রওনা হই। আর এদিকে দেখো আমার ছাগল দুটো এই যে এখানে বসে আছে, কত সুন্দরভাবে বসে আছে, ওরা হচ্ছে রেস্ট নিচ্ছে সকালবেলায়। আর আমি অরিত্রির পাপা চলে এসেছি পেছনের দিকটাতে, দেখতে আসলাম যে কলাগুলো কি পাড়ার মতন হয়েছে। কলাগুলো বিক্রি করতে নিয়ে যাবে অরিত্রির পাপা, মানে আড়তে নিয়ে যাবে, তাই দেখতে আসলাম। তারপরে বলছে কি যে না থাক, এখন আর এই দুদিন নিয়ে যাব না, কারণ এখন তো ঝড়ে পড়া প্রচুর কলা আছে আড়তে, এখন নিয়ে গেলে না দামই হবে না। তো এই যে আর 2-4 দিন থাক, তারপরে হচ্ছে নিয়ে যাব, তাই বললো অরিত্রির পাপা। এগুলো কিন্তু জানো তো আমার বাপের বাড়ির কলা গাছ, মানে কলা গাছ ওখান থেকে নিয়ে এসেছিলো, সেই কলা চারা লাগিয়ে তারপরে এই যে হচ্ছে তোমার এখান থেকে কলা হয়েছে। তারপরে অরিত্রির পাপা এই যে গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে আসলো পটল, আলু, তারপরে হচ্ছে লেবু, মাছ, মিষ্টি কুমড়ো। আজকে বলেছিলাম মিষ্টি কুমড়ো নিয়ে আসবা, মিষ্টি কুমড়ো একটু ঘন্ট করব মাছের ডিম দিয়ে, খুব ইচ্ছে করছিল খেতে। তাই অরিত্রির পাপা ওই যে মিষ্টি কুমড়ো নিয়ে এসছে। অরিত্রীকে ওই দেখো নিয়ে চলে গেলো অরিত্রির পাপা স্কুলে। আর ওদিকে জলটাও শেষ হয়ে গেছে, ওদিকে জলটাও নিয়ে আসবে। আমি আমার শ্বশুর বাড়িতে থেকে মানে যে সমস্ত কাজকর্মগুলো তোমরা মানে আমার দেখতে পাও, তো সেই সমস্ত কাজকর্মগুলো আর কিন্তু বেশি দিন করতে পারবো না। তো এই সব কাজকর্মগুলোকে খুব মিস করব, আমিও যেমন মিস করব, তোমরাও কিন্তু সেমন খুব মিস করবে। কারণ বাপের বাড়িতে গেলে হয়তো মাই সমস্ত কিছু করবে, তো তোমাদের সাথে সেইগুলোই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব, যদি ভালো থাকি, সুস্থ থাকি, ঠিক আছে। তো সকালবেলায় এই যে তরকারি তো রান্না করবই, ভাবলাম যে ভাতে একটু উচ্ছে আর আলুটাও সেদ্ধ দিয়ে দিই, কারণ আমার তরকারি যদি হয়ে সমর না হয় তাহলে কিন্তু অরিত্রির পাপা উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে খেয়েই কাজে চলে যেতে পারবে। খুব মিস করবো জানো তো, এই যে অরিত্রির পাপা বাজার করে নিয়ে আসে, আমি রান্না করি।
অন্তত যে কটা দিন থাকবো সে কটা দিন তো খুবই মিস করব। তো এই দেখো অরিত্রী পাপা দেশি রুই মাছগুলো যেগুলো সেইগুলো নিয়ে এসছে আর মাছের ডিম নিয়ে এসছে। তো চলো একে একে মাছগুলো ভেজে ফেলি, মাছের ডিমটাও ভেজে ফেলি। আমি বলেছিলাম অল্প একটু মাছের ডিম নিয়ে আসবো, ও দেখছি অনেকটুকু মাছের ডিম নিয়ে এসছে। তো আমার না খুব রাগ হয়ে গেছে, অল্প একটু আনতে বলেছি, শুধু মিষ্টি কুমড়ো ঘন্ট করবো ওর ভেতরে দেবো জন্য। আর এদিকে চলো আলু পটল দিয়ে যেহেতু মাছ রান্না করব, তাই এই যে পটলগুলোও কিন্তু খুব বড় বড় জানো তো। পটল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করলে কেমন যেন জল কেটে যায়, আমার না ভালো লাগে না। শুধু আলু দিয়ে রান্না করব তবুও ভালো, কিন্তু পটল ভালো লাগে না। কি করব, এনেছে যতক্ষণ করতে তো হবেই। তো চলো আলু পটলটা কেটে ফেলি ঝটাপট ঝটাপট করে, তারপরে মাছ একে একে তো ভাজা করছি। আমি যখনই মাছের ডিম ভাজি না তখন এই যে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিই, তাহলে কি হয় বলো তো, তাহলে এই মাছের ডিম ভেতরে না কাঁচা থাকে না। তো এই দেখো তার জন্য ছোটো ছোটো করে পিস পিস করে এই যে কেটে নিয়েছি একদম পনিরের মতন করে। তো তারপরে যখন আমি ঘন্ট করব মিষ্টি কুমড়োটা, তখন আমি ওর ভেতরে গুঁড়ো গুঁড়ো করে ভেঙে ভেঙে দিয়ে দেবো। তাহলে কিন্তু মিষ্টি কুমড়ো তোমরা এরকমভাবে মাছের ডিম বা মাছের মাথা দিয়ে ঘন্ট করে দেখো। এটা কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি, আমার বাপের বাড়িতে কোনোদিনও খাইনি। তোমরাও চাইলে আদা জিরে বেটে দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে এরকমভাবে মাছের মাথা বা মাছের ডিম দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট করে দেখো। আর ওদিকে আমার শাশুড়ি মা এই যে আরও চাল ঝাড়তে বসেছে, বললাম না সকালে যে চালগুলো দেখালাম তোমাদের, তো সেই চালগুলো ওই যে বসে বসে ওখানে ঝাড়ছে। আমি তোমাদের বললাম না যে তরকারি রান্না হয়তো হয়ে সুমর হবে না, তো তার জন্য এই দেখো ভাতে সেদ্ধ দিয়ে আমি খুব ভালোই করেছি। অরিত্রীর পাপা বললো আমার কাজের টাইম হয়ে যাচ্ছে, তো ওকে এই দেখো দুটো মাছের ডিমের ভাজা নিয়ে এসেছি, আর এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভালো করে শুকনো লঙ্কা দিয়ে চটকে চটকে এরকমভাবে মেখে নিচ্ছি। তো এইটা দিয়ে দুজন মিলে খেয়ে নেবো। আর অরিত্রী তো স্কুলে গেছে, ও তো স্কুল থেকে আসলে স্কুলের খিচুড়িটাই ভালো খায়, তো তার জন্য ও স্কুলের খিচুড়ি খাবে। আমরা এটা খেয়ে নিয়ে তারপরে একটু ঠান্ডা হয়ে আবার তরকারি রান্না করতে যাব। আর এদিকে অরিত্রীর পাপা এই যে আমি তাল শাঁস খেতে চেয়েছিলাম অনেক দিন ধরেই, তো এই দেখো তালের শাঁস নিয়ে এসছে, বসে বসে ভাত টাত খেয়ে তালের শাঁস খেয়ে নিলাম। খেয়ে তারপরে চলে এসেছি আবারও রান্নাঘরে। এখন মাছের ঝোলটা করব আর মিষ্টি কুমড়ো ঘন্টটা করে নেব। আর কি বলো তো, সকালবেলায় যদি একবারে রান্না করতে আসি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে মানে হয় না, মানে খুব তাড়াহুড়া লেগে যায় জানো তো। আর একবারে এত সকালে যদি তরকারি টরকারিগুলো রান্না করা হয় সারাদিন থাকেও না, কারণ প্রচণ্ড গরম পড়ে তো, মানে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো এই দেখো এরকমভাবে তেলের ওপরে আমি দিয়েছিলাম পাঁচফোড়ন তেজপাতা দিয়ে মিষ্টি কুমড়োটা ভালো করে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করেছি।
ভাজা ভাজা করার পরে আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তারপরে যে মাছের ডিমটা দিয়ে অল্প একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে এই যে মাছের ডিমের আর মিষ্টি কুমড়োর ঘন্টটা এই যে এরকমভাবে নামিয়ে নিলাম। একদম দারুণ হয়েছিল, ফাটাফাটি হয়েছিল খেতে। তো এই দেখো এবার আলু পটল দিয়ে মাছের ঝোলটা করে ফেলি। যেহেতু দেখলাম মাছের ডিম অনেকটুকুই আছে, তো বসে বসে এই দেখো ওইদিকে তরকারি আমার ফুটছে, এদিকে আমি একটা মাছের ডিম ভাজা কিন্তু খেয়ে নিচ্ছি। শুধু মাছের ডিমের তরকারি কিন্তু আমার ভালো লাগে না খুব একটা। আর এই দেখো অরিত্রীর পাপা আজকে অনেকগুলো মাছ আর মাছের ডিম নিয়ে এসেছে। আজকের তরকারিটা মনে হচ্ছে ভালোই টেস্টি হবে, কারণ কি বলো তো, অল্প মাছ দেখবে, অল্প মাছ বলো অল্প মাংস বলো নিয়ে আসলে পারে না, সেই তরকারি কিন্তু টেস্টটা বেশি একটা হয় না। মানে অল্প জিনিস রান্না করলে টেস্টটা আলাদা হয়, আর অনেক জিনিস রান্না করলে সেটার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। এতগুলো মাছ রান্না করছি, এতগুলো বলতে 6 পিস মতন মাছ হয়েছে, আর মাছের ডিম আছে। যে কটা মাছের ডিম বেঁচেছিলো সে কটা মাছের ডিমে এই ঝোলের ভেতরে দিয়ে দিয়েছি। তোমরা ভাবছো এতগুলো মাছ রান্না করছি শ্বশুর শাশুড়ি মাকে হয়তো দেবো না, না না অবশ্যই দেবো, দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। যখন দেখি যে একদমই না হচ্ছে না বা একদমই অল্প একটু নিয়ে এসছে তখন আর দিই না, ঠিক আছে। যখন যেদিনকে দেখি যে না এখন দেওয়ার মতন অনেক নিয়ে এসছে বা বেশি বেশি করে নিয়ে এসছে, তখন আমি সবসময় চেষ্টা করি দিয়ে থুয়ে খাওয়ার, ঠিক আছে। আমার শাশুড়ি মাও যেমন আমাকে দেয়, আমিও কিন্তু দেওয়ার চেষ্টা করি। এদিকে আমার স্নান করা হয়ে গেছে। এদিকে দেখো মাছের ডিমের আর মাছের তরকারি নিয়ে যাচ্ছি শ্বশুরমশাইয়ের জন্য, আর শাশুড়ি মার জন্য মিষ্টি কুমড়ো ঘন্টটা অরিত্রী গিয়ে দিয়ে এসছে। আর দেখো আমি খেতে বসে পড়েছি দুপুরবেলায়। অরিত্রীর পাপা তো এখনও কাজের থেকে বাড়ি আসেনি, ও কখন কাজের থেকে বাড়ি আসবে কোনো ঠিকানা নাই। কোনো দিন সন্ধ্যাও লেগে যায়, কোনো দিন বিকেলও হয়, কোনো দিন তাড়াতাড়িও চলে আসে। তো কী করব, মাছের ডিমের এই যে ঘন্টটা দিয়ে আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, বাই।